মাদার বুসুরির বাচ্চা, তুই কারে বাঞ্ছত? তুই গম পাইতাছত না, তুই পিঙ্কি মেম্বারের পুতের বাঞ্ছত।
তুই পারে থাক, লেকচার পাইস না। তোর মা যে বলা বুট নিছে, আমরার ফাও ধরে ধরে বুট নিছে। ও তোমার মা মেম্বার হয়েছে, অন তুই লুচ্ছামি করবে, এগুলো আমার ভূত লুচ্ছামি করবে।
বুট নিতে ভালা নিছে হগলে, কিন্তু আম্মা শুধু ইচ্ছা করে তগর চোদ্দ গোষ্ঠী দৌড়াই তারবো।
দেখ দেখ, পাওয়ার কাটাইস না কইলাম। দুষ করছস, লুচ্ছামি করছস, লুচ্ছার মতন থাক। তুই যখন আমি ধরা পড়ছি আমার বক্তাছে
কপালটা ভালো থাকলে কইছি ছেড়ে দে, নাইতে আম্মা আয়া তোর কপালটা তারবো।
তোর মা তোর সকালে খবর দিছি, আম্মানি উঠতেছে তোর মতন ভূতারে ভূতা ভালা ভানা এলেগে আইতাছে না, বুঝছস না? আর আমার ভূতের বউটা এটা এক নম্বর কবিস, এইটারে যে আমি গরম করি বাড়িয়াম, লোহা গরম করি খালি ফাঁস হাত বাড়িয়াম।
আবা আমার গুলা লাইন মাসে দেখলাই তো চাইবো।
ইজ্জত যাইব আমার, ইজ্জত বেড়ি রাখছস কই? হ্যাঁ, বাড়ি মেরে ফেট অ্যালবাম তোরে রাখ, আজ রাবিলে মা হোক পরে বুঝাইতেছি।
এই যে ফোন, আম্মা যদি আয়ে তাইলে কিন্তু তোর গুড়া সেট করবো।
দেখ দেখ, তোলে তুই টানিস না, আমার ইজ্জত সম্মানের কথা আছে। হ্যাঁ রামকুর, আমি তোর লগে আলাপ করবার চাই না, বুঝছস? তোর মা হোক, তোর মার লগে দুইটা কথা আছে আমার।
হত জানি তোর ইজ্জত কথা নিয়েছে, তুই কদিন ধরে বুতা কাটা আছ লুচ্ছার ফয়দা।
কার সাবাসে আমার ফুটটারে বাইন্দা তুইলো জানা না? মেম্বারে ফুটারে হে বানছে, হের দোষ আমি কি করাম হে জানা না কি ফাইল হইছে।
বালা বালা কার হয়ে থাক, না হলে ফাঁসা ফাতারে দেম যে করতি ফাঁসা ফাঁসা হয়ে থাকতো না।
তোমার ভাষা ভাষা থাকতো না। বাবা আমার ফুটারে বাইন্দা তুইছে না, হ্যাঁ এত বড় সাবাস কই পাওয়া গেছে?
এখন হন মেম্বার, আইনের ফুতে দেখুন কর্ম করছে, আমার ভূতের বড় লয়ে গেহারিয়া ঘরের ভিতরে গেহারিয়া হেরা সুমা চাটি করতেছে। আমি মানতাম না কেরাম।
বান্দার আগে দেখুন লাগছে না সেরা ডাকার।
আপনি সুলতান সেরা কার এটা দেখে বান্দাম লুচ্ছ কেডা হেটা দেখবাম আমি।
মুখ সামলায় কথা কবেন কই দিছি, নাইলে কিন্তু ভেজাল হয়ে যাবে। হ্যাঁ বাবা বাবা গো, আমার ভূতেরে বানছে তো বানছে, আমারও সেই টেল দেখাইতেছে।
আইনের ভূতের বানছি, দোষ দেখছি এলেগে বানছি, ওই ভূতের ঠেলা দিবাই আমার ঠেলতা শুন।
ফুতেরে ঠেলা দিতাম কে? তোমার ফুতের বউ যদি এত বালা থাকতো তে কে বান্দা হরে?
ভূতের বউ তো বানছি এলেগে আই.
এরে তো ফুতের বউ বালা থাকলে কি বান্দা হরে? আমার ফুতেরে শেখ গেরে কইলা দাও, নাইলে কিন্তু আমি বেজাল কইলাম কই দিছি।
কি বেজাল করবান করুন অন হুনুন, আন্নে এ ভূতের বউ আমার লাগতো না, আইনের ভূতের দে সিধা বাইত লয়ে যান।
উমায়া গো, আমার ভূতের চেহারাটা দেখুন আর আইনের ফুতের বউয়ের চেহারাটা দেখুন নি, মিল খা মিল খা আমার ফুতের লগে।
না মিল খানা তো।
আইনের সেরা হয়েছে কালা, আমার ভূতের বউ সুন্দর।
খবরদার আমার ছেলেরা কালা কইবেন, খবরদার কই দিছি একদম। হ্যাঁ
আরে কালা রে কালা কইতাম না, লুচ্চ রে লুচ্চ কইতাম না, মানে কি হক কথা কইতাম না নাকি?
দেখছেন বাবা তুই বাইর যাচ্ছেন, তোর বাহারে খবর দেখা যা, বেড়া আমার ডরাইতাছে না, তোর বাহারে খবর দেখা, সাত গ্রামের মানুষ লই আয়ো কায় হারে বান্ধু বউ রাখবার না।
আমার এবার দৌড় লাবা।
হ্যাঁ পুতের ফাটাই দে বিদেশ, পুতের বউরে দে অন্য মানুষ ঘরে ঢুকাই দে, আবার কথা কবে রে বান্ধা থইছ। হ্যাঁ যাইও আমার ভাই, পরে বুঝবা। বউ বউ সাম্বালে একটু।
তুমিও আয়ো, তুমিও আয়ো যে বুটটার লাগিয়া পরে বুঝাই আম। উম সুত পারানি ফুতার বউ রে আমার গেলি। আর রামজাদি মেম্বারের ছেড়ার লগে প্রেম করে আর মানুষ পাইছে না। অনকে থাকা না স্ক্রিনশট মারিয়া যা ফুতায়া বিচার করবো না।